রহমতে অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার শুভাকাঙ্ক্ষী যেই ভাই ও বোনেরা আছেন, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো বরাবরের মতো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আপনাদের সাথে, যে আপনারা ইতিমধ্যে জানেন সাড়ে ষোলো বছরে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু প্রকাশ পেয়েছেন। তো যারা বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করতে চায় তারা কিন্তু চাইলে বাংলাদেশ সামরিক বাহিনী নৌ সামরিক নৌবাহিনীতে তারা জয়েন করতে পারবেন এবং সাড়ে ষোলো বছর থেকে বাংলাদেশ নৌবাহিনীর অফিসার্স পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো বিষয়টি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সাড়ে ষোলো বছর বয়সে যে অফিসার্স লেভেলে যে নিয়োগটা দিয়েছেন এটি অবশ্যই যৌক্তিক কারণ দিক থেকে এবং তাদের যে ভালো যে দিকটা সেই মতামতের জায়গা থেকে তারা কিন্তু এই বয়সটি নির্ধারণ করেছেন। আপনারা জানেন যে এখন বাচ্চারা অনেক ছেলে মেয়েদেরকে অনেক ছোট থাকতে স্কুল কলেজে স্কুলে ভর্তি করে দেওয়া হয়। স্কুল এবং বিভিন্ন কিন্ডারগার্টেন মাদ্রাসা আছে, কিন্ডারগার্টেন স্কুল আছে, সেখানে play, K G, nursery one two three four five এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে একদম ছোট থেকেই গার্ডিয়ানরা তাদের স্টুডেন্টকে তাদের সন্তানদেরকে ভর্তি করেন। তো এত অল্প বয়সে ভর্তি করার ফলে তাদের দেখা যাচ্ছে যে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করতে যেই দশ বছর এসএসসি পাশ করতে সময় লাগবে, দশ বছর, যেহেতু সে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত লেখাপড়া করবে সেখানে তার দশ বছর যাবে এবং ইন্টারমিডিয়েট শেষ করতে তার দুই বছর, মোটে বারো বছর শেষ করলে সে কিন্তু বিমান বাহিনীতে চাকরি করার যে সুযোগটা পাবে, সেই সেই জায়গায় কিন্তু তারা সাড়ে ষোলো বছর, বেশি না, সাড়ে ষোলো বছরেই তারা কিন্তু এই বিমান বা নৌবাহিনীর অফিসার্স পদে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেই জায়গা থেকে মাত্র সাড়ে ষোলো বছর সাড়ে ষোলো বছরের মধ্যে তারা যেতে পারছে, এটি আসলে মানে বলার কোনো অপেক্ষা রাখে না যে তারা কিভাবে এত কম বয়সে একটি অফিসার্স লেভেলের এই সাড়ে ষোলো বছরের একজন স্টুডেন্ট বা একটি সন্তানকে তারা তারা এমনি মেধাবী, যারা অবশ্যই এসে যারা অফিসার্স পদে নিয়োগ পাবেন তারা অবশ্যই মেধাবী স্টুডেন্ট। কিন্তু সাড়ে ষোলো বছর পর মানে সাড়ে ষোলো বছর বয়সের বর্তমান বাচ্চারা এখনো দেখা যায় অনেকের অনেকের আম্মাদের তাদের খাইয়ে দিতে হয়। তো সেই জায়গা থেকে তারা অফিসার্স লেভেলের যে একটি পজিশন ক্যারি করার যে ভারত্বটা, যে তাদের যে কি বলে জ্ঞান মহিমাটা, যে বাহ্যিক যে বিষয়গুলো তাদের যে বিষয়গুলো সম্পর্কে তাদের জানা দরকার, যেই বিষয়ে তাদের আরো বেশি সময়ের প্রয়োজন, সেই বিষয়টি তারা এই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করে কিভাবে একটি দেশের বড় ধরনের কাঠামোকে শক্ত করে ধরা বা সেই সপক্ষে কাজ করে যাওয়ার মতো তাদের যে শারীরিক মানসিক যে অ্যাবিলিটিটা সেইটা অর্জন করতে কিন্তু সময়ের প্রয়োজন। তো সাড়ে ষোলো বছরে অবশ্যই নিয়োগ দেওয়াটা যৌক্তিক এবং এটি গভর্নমেন্টের পক্ষ থেকে সঠিক যে বিবেচনা, সত্য যে বিষয়টা এবং যৌক্তিক যে বিষয়টি সেটি তারা ডিসিশন নিয়েছেন। এই বিষয়টি নিয়ে কেউ কেউ ঠিক এমনই মন্তব্য করছেন যে আসলে সাড়ে ষোলো বছরে একটি ছেলের বয়স বা কত, সে এমন আছে যে ইন্টার পাস করেছে, মানে সাড়ে ষোলো বছর তার হয়েছে, সেখানেও তার দেখা যাচ্ছে তার প্যারেন্টস তাকে ভাত মাখিয়ে খাইয়ে দিতে হয়, এরকম অনেক ফ্যামিলি আছে। সুতরাং এই বয়সের বাচ্চা এসে একটি দেশের অবকাঠামোর সম্পর্কে, একটি দেশের পরিস্থিতি সম্পর্কে, একটি দেশের যেই ভারত্ব নিয়ে তারা কাজ করবে সেই বিষয়টাকে তারা কিভাবে মানে গ্রহণ করবে এত অল্প বয়সে, এই যে এই বিষয়টা নিয়ে তারা অনেকেই কিন্তু বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করছে। তো সেই জায়গা থেকে দেখা যায় যে বর্তমানে আমাদের দেশে যে পরিমাণে বেকারত্ব এবং তাদের যে সরকারি চাকরির যে বয়সসীমা দেওয়া হয়েছে, অনেকের দেখা যাচ্ছে লেখাপড়া শেষ ওই শুরুর দিকে চাকরি না পাওয়ার কারণে লেখাপড়া শেষ করতে করতে অনার্স মাস্টার শেষ করতে করতে অনেকের আঠাশ তিরিশ বা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বয়স হয়ে, তো সেই জায়গা থেকে তারা কিন্তু গভর্নমেন্টের চাকরিতে যাওয়ার আর কোনো থাকে না, তারা চান্স পাওয়ার কোনো সুযোগ থাকে না। তো যারা এই যারা ইন্টারমিডিয়েট পাশ করে সরাসরি অফিসার্স লেভেলে যারা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের জন্য এই সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছর নির্ধারণ করা হয়েছে। এবং যারা সামরিক পদে, যে নৌবাহিনীর সামরিক পদে যারা জয়েন করতে চায় তাদের আঠারো থেকে একুশ বছর পর্যন্ত তাদেরকে নির্ধারণ করা হয়েছে। তো এই সময়টাতে একজন বাচ্চা বা একটা স্টুডেন্ট বা একজন সন্তান কিভাবে একটি দেশ সম্পর্কে এবং বৈদেশিক সম্পর্কে এবং রাষ্ট্রীয় যে বিষয়গুলো সেই নিজের একটি বিবেক বা জ্ঞান বুদ্ধির সপক্ষে সে কতটুকু ব্যক্তিগত মতামত দিতে পারবে, কাজ করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে মানুষ সেখানে ট্রলমূলক আলোচনা করছে। যেখানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে একজন স্টুডেন্ট তার আশানুরূপ, তার যোগ্যতা অনুরূপ, তার তার এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী সে একটি পদে আসীন হতে পারে না, সেখানে সাড়ে ষোলো বছর একটি বাচ্চা শিশু একটা সন্তান কি করে একটা অফিসার্স লেভেলে যে তার এই দেশ এবং বহির্বিশ্ব সহ তার নিজের ব্যক্তিগত মতামতের জায়গা থেকে কিভাবে এটি বড় একটি পদ তারা ক্যারি করবে, এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই আলোচনা করছে।
এবং আপনারা জানেন যে এই যারা হচ্ছে এসএসসি এবং ইন্টার পাশ করে অফিসার্স পদে অ্যাপ্লিকেশন করে চাকরি নিতে যাবে, তাদের বয়স সাড়ে ষোলো থেকে আঠারো হতে হবে, তাদের ওজন পঞ্চাশ কেজি হতে হবে, তাদের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং তাদের বুকের মাপ তিরিশ হতে হবে। সুতরাং এই যে রিকোয়ারমেন্টগুলো আছে, এটাও কিন্তু সব সময় সব সন্তানের কিন্তু ফিল আপ হয় না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, যেহেতু এখানে মানুষের কোনো হাত নেই। একজন মানুষ কতটুকু উচ্চতা হবে, একজন মানুষের বুকের মাপ কতটুকু হবে, তার ওয়েট কতটুকু হবে, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার দান। এমনও আছে যে তার এই বয়সে তার চেয়ে অনেক বেশি ওয়েট হয়ে যায়, হাইট অনেক বেশি হয়ে যায়, আবার অনেকে আছে এই বয়সে হাইট কম হয়, ওজন অনেক হালকা হয়। সুতরাং মেয়েদের ক্ষেত্রেও তারা যে বয়স সীমা এবং যে রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে যে একজন মেয়েকে যদি অফিসার্স লেভেলে তাদের এক্সাম দিতে হয় তাহলে তার ওই সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছর বয়স হতে হবে। এবং নৌবাহিনীর যেই নৌবাহিনীর যে সামরিক বাহিনী আছে নৌবাহিনীর, এই সামরিক বাহিনীতে অ্যাপ্লিকেশন করতে গেলে তার বয়স আঠারো থেকে একুশ বছর হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়েদের বুকের মাপ হতে হবে আঠাশ। সুতরাং এই যে তাদের যে উচ্চতা, ওজন হতে হবে আটচল্লিশ। সুতরাং এই যে ছেলেদের এবং মেয়েদের যে রিকোয়ারমেন্টটা আছে, গভর্নমেন্ট থেকে যে সঠিক রুলস রেগুলেশন আছে এবং তাদের যে মেজারমেন্ট আছে, সেই মেজারমেন্ট অনুযায়ী একজন অফিসার্সকে এই ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারলেই দেন সে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যারা সামর যারা হচ্ছে সামরিক যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য কিন্তু আলাদা করে একটি নির্ধারণ করে দেওয়া আছে তাদের মাপকাঠি। সুতরাং অনেকে এই বিষয়টা নিয়ে ফেসবুক সহ ইউটিউবে বিভিন্নভাবে ট্রল করছে যে সাড়ে ষোলো বছর বয়সে একটি ছেলে বা মেয়ে কি এমন যোগ্যতা অর্জন করবে, সে সে দেশ এবং দেশের বাহিরে এবং নিজের ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত ডিসিশন এবং যেই বিষয়গুলো দ্বারা একটি দেশ পরিচালিত হবে, একটি ক্যাম্প পরিচালিত হবে, একটি রাষ্ট্র পরিচালিত হবে, সেই জায়গায় একজন সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছরের একটি ছেলে কি ডিসিশন দিতে পারবে, এমন মন্তব্য কিন্তু ফেসবুকে সবাই আলোচনা করছে। এবং এই বিষয়টি এমনও আছে যে অনেকে কিন্তু এই কথা বলা বলি করছে যে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা তাদের এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী, তাদের যোগ্যতা অনুযায়ী একটা গভর্নমেন্ট চাকরি পাচ্ছে না, সেই ক্ষেত্রে তাদের বয়স সীমা যে দেখা যাচ্ছে অনার্স মাস্টার্স শেষ করতে করতে অনেকে আঠাশ তিরিশ বছর হয়ে যায় বয়স, তাদের বয়স সীমা কেন পঁয়ত্রিশ করা হচ্ছে না, এই বিষয়টা নিয়ে কিন্তু সেখানে কমেন্ট বক্সে কিন্তু অনেক মন্তব্য আছে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে কিন্তু সাধারণ জনগণ বিভিন্ন ট্রল করে, বিভিন্ন কথাবার্তা বলে। তো যেই যাদের ইচ্ছা যে তারা নৌবাহিনীর অফিসার্স লেভেলে কাজ করবে, তাদের এই রিকোয়ারমেন্টগুলো থাকা প্রয়োজন এবং থাকতে হবে। সেটা আমি আরেকবার বলে দিচ্ছি যে যাদের বয়স সাড়ে ষোলো থেকে সাড়ে ষোলো থেকে আঠা আঠারো বছর আছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ হতে হবে তিরিশ। এবং যেই মেয়েরা যারা অফিসার্স লেভেলে কাজ করতে চাচ্ছে তাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, তাদের ওয়েট হবে ওয়েট হতে হবে আটচল্লিশ কেজি, বুকের মাপ হতে হবে আঠাশ। সুতরাং যারা অফিসার্স লেভেল অফিসার্স লেভেলে যারা কাজ করতে চায় বা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের তো এই রিকোয়ারমেন্ট থাকা লাগবেই। এবং যারা এই অফিসার্স লেভেলে না করে যারা নৌবাহিনীর যেই সামরিক বাহিনী আছে সেখানে জয়েন করতে চায় বা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে তাদের আঠারো থেকে একুশ বছর বয়স হতে হবে। তাদের ওয়েটের ক্ষেত্রেও সেম এবং হাইটের ক্ষেত্রে তাদের থাকা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়েদের থাকা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। তো এটি হচ্ছে অফিসার্স লেভেলের নয়, এটি হচ্ছে সামরিক বাহিনী যারা যারা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের। ওয়েটের বিষয়ে সেম, ওয়েট সেম থাকতে হবে। বিষয়টা হচ্ছে যে অনেকেই বিষয়টি নিয়ে আলোচনা করছে যে একজন সাড়ে ষোলো বছর বয়সের একটি স্টুডেন্ট বা একজন সন্তান সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছর বয়সে একজন বয়সন্ধিকাল হিসেবে ধরা হয় এই সময়টা, সেই সময়টা এসে কি করে তারা এত বড় একটি পজিশন ক্যারি করবে এবং তারা তাদের দেশ এবং বহির্বিশ্ব এবং রাষ্ট্র জনগণ সম্পর্কে তারা যে ন্যূনতম জ্ঞান জ্ঞানটুকু অর্জন করতে হয়, বই থেকে তারা যতটুকু পড়বে, তারা এসএসসি লেভেল এবং ইন্টার লেভেলে যতটুকু লেখাপড়া করবে, এর এর চেয়ে বেশি অধিক জানা বা এর চেয়ে বিস্তারিতভাবে জানার কিন্তু তাদের কোনো সুযোগ থাকে না। সুতরাং এই বয়সে এসে তারা কি এই পজিশনটা বা এই ভারত্বটা ক্যারি করতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু ফেসবুকে অনেকভাবে তারা বিভিন্ন মানুষ আলোচনা করছে। তো দেখা যায় যে গভর্নমেন্টের পক্ষ থেকে যে ডিসিশনটা নিয়েছে এটি অবশ্যই সঠিক এবং যৌক্তিক। তারা তাদের মতো করে সঠিক বিষয়টি জানিয়েছে, পাবলিশ করেছে এবং যারা এই বিষয়টি নিয়ে ট্রল করছে বা বিভিন্নভাবে মন্তব্য করছে তাদের এই বিষয়টি নিয়ে জানা উচিত যে আসলে আল্লাহ তাআলা না চাইলে কোনোদিন কারোর কোনো বিষয়ে একটি ভালো ফলাফল আশা করা যায় না। সুতরাং যারা চেষ্টা করছে অনেক আগের থেকে, অনেক বছর হয়ে গেছে যারা চেষ্টা করছে, মানে চেষ্টার পর চেষ্টা, চেষ্টায় কোনো ঘাটতি নাই, তবুও তারা তাদের আশানুরূপ কোনো গভর্নমেন্ট জব পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলবো তারা আশাহত না হয়ে তারা চেষ্টা করুন, যতদিন বয়স থাকে চেষ্টা করতে থাকুন। আল্লাহ তাআলা যদি তকদিরে লিখে রাখে এবং সেটা যদি ভালোর জন্য হয় তাহলে অবশ্যই সেটা পাওয়া যাবে। আর যদি তকদিরে না লেখা থাকে, যদি সেটা ভালোর জন্য না হয়, তাহলে এটার ফলাফল কিন্তু আল্লাহ তাআলা দিবেন না। সুতরাং লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেই বিষয়টা নিয়ে চেষ্টা করে, কিন্তু এটার রাইট ফলাফল বা এটার আশানুরূপ ফল কজনে পায়? তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলে এটি সিলেক্টেড না হলে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি, আমরা মানুষ হিসেবে চেষ্টা করতে পারি, কিন্তু কোনো কোনো বিষয়ের ফলাফল নির্ধারণ করতে পারি না। যেমন আমাদের অতীতের উপরে আমাদের কোনো হাত নাই, আমরা এই বিষয়ে কোনো অতীতের যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো নিয়ে আমরা কোনো কাজ করতে পারি না। এবং যারা যারা বর্তমান যে বিষয়গুলো আছে আমরা এই বর্তমানকে নিয়ে শুধু ভাবতে পারি, কিন্তু এটি নিয়ে পরিকল্পনা করতে পারি, কিন্তু এটির উপরে আমাদের আদৌ কোনো হাত নাই। একটু পরে আমরা কি করব এই ভবিষ্যতের উপরে আমাদের কিন্তু কোনোভাবেই আমাদের ফলাফল আশা করা যায় না, যেহেতু এই ফলাফলটা নির্ধারণ করে একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং হাজার হাজার স্টুডেন্ট আছে, হাজার হাজার মানুষ আছে যারা তাদের দিন রাত পরিশ্রম করে লেখাপড়া করে বিভিন্ন চাকরি এক্সাম দিয়েই যাচ্ছেন এবং যারা বিসিএস পরীক্ষা দিচ্ছেন, যারা ভালো একটু পজিশনের আশায় যারা লেখাপড়ার একদম শেষ পর্যায়ে চলে গেছেন, যাদের বয়স সীমা একদম শেষ প্রান্তে, এমন অনেক ভাই বোনেরা আছেন যারা আজীবন গভর্নমেন্ট চাকরির জন্য চেষ্টা করে গেছেন, একদম এসএসসি লেভেলের পর থেকে, ইন্টার লেভেলের পর থেকে আজ অবধি এই বয়স পর্যন্ত যারা চেষ্টার উপর চেষ্টা করে গেছেন, কিন্তু তাদের আশানুরূপ তাদের এই ফলপ্রসূ হচ্ছে না, তারা ভেঙে না পড়ে তারা রাস্তা পরিবর্তন করুন। যদি তাদের বয়স শেষ হয়ে যায় বা শেষ সীমায় চলে আসে, রাস্তা পরিবর্তন করুন। কারণ আল্লাহ তাআলা হয়তো সেই জায়গা বা সেই পরিস্থিতি, সেই অবস্থাটা আমাদের জন্য কল্যাণ মনে করেনি, সেজন্য সেটি আমাদের জন্য দেয়নি। যাদেরকে দিয়েছেন তাদের তকদিরে আল্লাহ তাআলা লিখে রেখেছিলেন, চেষ্টা করেছে সেজন্য হয়েছে। চেষ্টা করলেই যে হবে এমনটা নয়। অনেক হাজারো হাজারো গুণ চেষ্টার মানুষ এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ হাজারো বার কান্নাকাটি করেও অনেকের ফলপ্রসূ হয়নি, কারণ আল্লাহ তাআলা চায়নি। তকদিরে হয়তো সেটা তার জন্য ভালো কিছু ছিল না, এজন্যই আল্লাহ তাআলা তাকে দেয়নি। এজন্য যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করেছেন বিগত দিনে, এখন করছেন, তারা আশাহত না হয়ে যতদিন সময় আছে চেষ্টা করতে থাকুন এবং আল্লাহ তাআলার কাছে বলতে থাকুন। আল্লাহ চাইতো দোয়া কবুল করে আপনাকে সেই চাকরিটি, আপনার যে আশা বা ইচ্ছা, আপনার যে আকাঙ্ক্ষা, সেটি পূর্ণ করে দিতে পারে। এজন্য আশা হারানো যাবে না, আশা ধরে রাখতে হবে। ইনশাল্লাহ আল্লাহ চাইলেই ভবিষ্যতে যে কোনো সময় আল্লাহ মিলিয়ে দিতে পারে। তো যারা এই বিভিন্ন সামরিক বেসামরিক পদে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, তারা সঠিকভাবে আবেদন করবেন এবং যেই রুলস রেগুলেশন আছে এবং যে সঠিক নিয়ম আছে এই পদ্ধতিতে অ্যাপ্লিকেশন করে তারপরে ফিল আপ করে আপনারা সাবমিট করবেন। ইনশাল্লাহ যদি তকদিরে লেখা থাকে তাহলে হবে। এবং আমি এই বিষয়টি আবার বলছি যে রিসেন্টলি পরীক্ষা হয়ে গেছে, যারা অফিসার্স লেভেলে অ্যাপ্লিকেশন করেছে তাদের পরীক্ষা হয়ে গেছে চোদ্দো ষোলো চোদ্দো ষোলো আঠারো এবং একুশ তারিখে, এবং আগামী আরও পরীক্ষা আছে তেইশ তারিখে আর পঁচিশ তারিখে। তো তারা সেখানে প্রস্তুতি নিচ্ছে কীভাবে এক্সাম দেবে এবং আঠাশ উনত্রিশ তারিখের দিকে তাদের যে আলোচনা বা ভাইবা এটি আছেন, তো তার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করবেন। এবং যারা সামরিকে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে চায় তাদেরকে কিন্তু তাদের ওয়েবসাইট থেকে যে সার্কুলার আছে সেটি নিয়ে আরও তথ্য ভালোভাবে নিখুঁতভাবে জানার জন্য সেই সার্কুলারটি গ্রহণ করে তারা বিভিন্ন তারা অ্যাপ্লিকেশন করতে পারবে।
সুতরাং বয়স নিয়ে যে বিষয়টি সবাই খুব সরগরম এবং এটি বারবার বলা বলি হচ্ছে যে এত কম বয়সে সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছর বয়স পর্যন্ত তাদেরকে অফিসার্স লেভেলের যেই নিয়োগ বিজ্ঞপ্তিটা এবং তাদের যে রিকোয়ারমেন্ট রেখেছে, এটি আসলে তারা ক্যারি করতে পারবে কিনা, এই এই পজিশনটা তাদের এডুকেশন কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু গভর্নমেন্ট তাদের চাহিদা রেখেছেন। তো যারা এই এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে প্রশ্ন তুলছে যে তারা আসলে এসএসসি ইন্টার পাশ করে তারা কিভাবে একটা একটা অফিসার্স লেভেলের পদ ক্যারি করবে, তো এটি আসলে গভর্নমেন্টই ভালো জানেন এবং তারা যেটা ভালো সত্যতা পেয়েছেন, যেটা তাদের কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে সেটি তারা ডিসিশন নিয়েছেন। আরেকটি বিষয় বলি, যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু একটি ইনফরমেশন আছে যে যারা শুধুমাত্র এসএসসি এবং ইন্টার যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্যই কিন্তু নৌবাহিনীর এই অফিসার্স লেভেলের এবং সামরিক যেই চাকরিটি আছে সামরিক পদের, এই দুই পদে কিন্তু শুধুমাত্র যারা এসএসসি এবং ইন্টারে সায়েন্স নিয়ে লেখাপড়া করেছে। এবং আরও একটি বড় ধরনের শর্ত এর সাথে যুক্ত আছে, সেটি হলো যে কোনো একটি এক্সামে এসএসসি হোক বা ইন্টার হোক, যে কোনো একটি এক্সামে তাদেরকে জিপিএ ফাইভ থাকতে হবে এবং তাদের গণিত এবং পদার্থবিজ্ঞান এটা তাদের কম্পালসারি বিষয় হতে হবে, এটি তাদের থাকতে হবে, গণিত এবং পদার্থবিজ্ঞান। এসএসসি অথবা ইন্টার লেভেলের যে কোনো একটি পরীক্ষায় জিপিএ ফাইভ থাকতে হবে এবং অন্যটায় ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এর ব্যতীত কিন্তু অ্যাপ্লিকেশন করলে সেই আবেদনটি তারা বাতিল বলে গণ্য করবেন এবং কোনোভাবে অসৎ উপায় অবলম্বন করা যাবে না, কোনো মানুষের সাথে আর্থিক লেনদেন করা যাবে না এবং সঠিকভাবে নিজে নিজে অ্যাপ্লিকেশন করুন। আল্লাহ তাআলা যদি তকদিরে লিখে রাখে তাহলে এক সময় হবে। তো এই এই তাদের বয়সসীমা নিয়ে যারা বিভিন্নভাবে প্রশ্ন করেছিলেন তাদেরকে বলবো যে গভর্নমেন্টের যে তারা যে বয়সসীমা নির্ধারণ করে দিয়েছেন অবশ্যই এর মধ্যে তাদের যৌক্তিক কারণ আছে এবং তারা তাদের যেই ভালোটা এবং সঠিক যেই বিষয়টা তারা তুলে ধরেছেন এটি তাদের কাছে, তাদের দিক থেকে তাদের যেই ডিপার্টমেন্ট আছে, তাদের যে পরিচালনা করবে, তাদের যেই সিস্টেম আছে, যে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তারা এই সাড়ে সাড়ে ষোলো বছর থেকে আঠারো বছর করেছে এবং সামরিকদের জন্য আঠারো থেকে একুশ বছর করেছে। এবং যারা অফিসার্স লেভেলে অ্যাপ্লিকেশন করবে তাদের হাইট থাকতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ থাকতে হবে তিরিশ, ওয়েট থাকতে হবে পঞ্চাশ। এবং যারা মেয়ে আছে, মেয়ে যারা এই অফিসার্স লেভেলে অ্যাপ্লিকেশন করবে তাদের হাইট থাকতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, তাদের ওয়েট থাকতে হবে আটচল্লিশ কেজি, বুকের মাপ থাকতে হবে আঠাশ। সুতরাং এই এই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি কেউ অফিসার্স লেভেলে অ্যাপ্লিকেশন করতে চায় বা তাদের যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানা থাকে তাহলে অবশ্যই ওয়েবসাইট থেকে তারা এর যে বিজ্ঞপ্তিটি আছে সেটি নিয়ে তারা কিন্তু সঠিক আরও আরও অনেক তথ্য আছে সেটি তারা সেখান থেকে আবেদন প্রক্রিয়া সহ সকল বিষয়ে আরও ভালোভাবে জানতে পারবে।
তাহলে যারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই নৌবাহিনীর অফিসার্স লেভেলের চাকরির বয়সসীমা নিয়ে যারা বিভিন্নভাবে কথাবার্তা বলছেন, বিভিন্নভাবে তাদেরকে হেয় প্রতিপন্নমূলক ট্রলমূলক যেই মন্তব্যগুলো করছেন, এটি থেকে আপনারা বিরত থাকবেন। কারণ গভর্নমেন্টের পক্ষ থেকে যেটি সঠিক, যেটি ভালো মনে হয়েছে, যেটি যুক্তিসঙ্গত, তারা সেই ডিসিশনই নিয়েছেন এবং এর সাথে সবাই একমত জানিয়ে তাদেরকে প্রশিক্ষণের একটি বিষয় আছে। তাদের এখন অনেক অনেক দীর্ঘ সময় ধরে প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখানে তো ব্যক্তি মতামত বা ব্যক্তিগতভাবে কোনো কোনো কিছু গঠন করার জায়গা না। গভর্নমেন্ট যেই রুলস রেগুলেশন দিয়ে রাখবেন, গভর্নমেন্টের যেই নির্দেশগুলো থাকবেন, সেই অর্ডার অনুযায়ী তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ সম্পাদন করবে। সুতরাং বয়স যদি তার সাড়ে ষোলো থেকে আঠারো হয়, তাকে যদি সেই ধারত্ব ভারত্বর জায়গা থেকে তাকে সেটা বুঝিয়ে দেওয়া হয় বা তাদেরকে সেই করার ক্যাপাবল হিসেবে তাদেরকে তৈরি করা হয়, তাহলে অবশ্যই তারা পারবে। সুতরাং বয়স এটা এটা ফ্যাক্টর না। তাদেরকে সেই জায়গায় নিয়ে সেই জায়গায় বসিয়ে তাদেরকে যদি সেই প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যদি কোয়ালিফাইড করা যায়, তাদেরকে যদি সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব তাদের মাধ্যমে অর্জন করা যায়, তারা যদি অর্জন করে, সেই সুযোগ যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে অবশ্যই তারা এই ধরনের যে কোনো পজিশন ক্যারি করতে সক্ষম। সুতরাং সবাই এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি বিষয়টি সবাইকে জানালাম এবং এর চেয়ে বিস্তারিত আরো ভালোভাবে জানতে অবশ্যই আপনারা নৌবাহিনীর যে ওয়েবসাইট আছে সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ করা আছে, সেখান থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখাবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।